আসসালামু আলাইকুম। সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের ক্লাস। আমরা আজকে আলোচনা করব একাদশ ও দ্বাদশ শ্রেণীর গল্প নিয়ে, বাংলা প্রথম পত্র। বাংলা প্রথম পত্রে অপরিচিতা গল্পটি নিয়ে আজকে আলোচনা করব। এই গল্পটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলা সাহিত্যের এক অসামান্য অবদান রেখেছেন এই রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি বিশ্বকবি। তিনি সার্থক ছোট গল্প রচয়িতা এবং সার্থক ছোট গল্পগুলোর মধ্যে এই অপরিচিতা গল্পটি একটি। এই অপরিচিতা গল্পটিতে পরিচিত শব্দটির আগে অপ্রত্যয়যুক্ত হয়ে শব্দটির অর্থেরই পরিবর্তন ঘটিয়ে ফেলেছে। পরিচিত শব্দটির আগে অ দেয়া হয়েছে, যার ফলে এখানে পরিচিত থেকে অপরিচিত হয়ে উঠেছে। এই গল্পটির মধ্যে যে চরিত্রগুলো রয়েছে সেখানে আমরা দেখি যে নায়ক অনুপম, তার পরিবারে রয়েছে মামা ও মা এবং কল্যাণী, অন্যদিকে গল্পের নায়িকা এবং তার বাবা শম্ভুনাথ সেন। এই গল্পে এই চরিত্রগুলো রয়েছে। তো আমরা প্রথমেই দেখতে পাই যে এই গল্পটির যে নায়ক তার নাম অনুপম। সে লেখাপড়া শেষ করেছে, পড়াশোনা শেষ করার পর সে বিয়ে করবে। তারা খুবই বড়লোক ছিলেন। তার বাবা একজন উকিল ছিলেন। তো তার মা যে পরিবারে জন্মগ্রহণ করেছিলেন সেখানে তারা অত বড়লোক ছিলেন না। এজন্য তিনি কখনোই বুঝতে দেননি যে আসলে গরিব হওয়ার যে কষ্ট দুঃখ, এটা তিনি কখনোই অনুপমকে বুঝতে দেননি। তার বাবা উকিল ছিলেন, অনুপমের বাবা, এবং তিনি হঠাৎ করে মৃত্যুবরণ করেছেন এবং মৃত্যুর মধ্যে দিয়েই তিনি যেন অবকাশ জীবনে গেছেন। একটুও তার আগে তিনি রেস্ট নেওয়ার সময় পাননি। মৃত্যুর মধ্যে দিয়েই তিনি রেস্ট গ্রহণ করেছেন। আসলে তিনি অনেক পরিশ্রমী একজন ব্যক্তি ছিলেন। তো তারা যে ধনী পরিবার, এই কথা অনুপমকে সবসময় মনে রাখার জন্যই তাকে অনেক আদর যত্ন দিয়ে মানুষ করেছেন। তার মা সবসময় কোলে কোলে রাখতেন। তো তার বাবার মৃত্যুর পর এই অনুপমের মামা এই সংসারের হাল ধরেছেন এবং তিনি সংসারের সব দায় দায়িত্ব পালন করেন এবং কর্তা হিসেবে দায়িত্ব পালন করেন। আমরা দেখেছি যে অনুপমের মামা সে একজন অত্যন্ত স্বার্থপর এবং লোভী প্রকৃতির লোক। তিনি সবসময় চাইতেন যে এমন একটি পরিবারের সঙ্গে তিনি আত্মীয়তার সম্পর্ক গড়ে তুলবেন যেখানে তারা লক্ষ্মীর ঘট উপুড় করিয়া দিতে একটু দ্বিধা করবে না। এই জন্য যখন অনুপমের জন্য পাত্রী দেখা হচ্ছিল তখন তিনি ভালো করে যাচাই বাছাই করেই আসলে দেখতেছিলেন যে তিনি কেমন ঘরের প্রস্তাব পেয়েছেন। তো যখন দেখা গিয়েছে যে শম্ভুনাথ বাবু তিনি একজন পেশার ডাক্তার ছিলেন এবং তার একমাত্র মেয়ে কল্যাণী, তার সম্পর্কে খোঁজ দিয়েছে এই গল্পের একজন বন্ধু রয়েছে হরিশ। সেই হরিশ এসে বলছে, মেয়ে যদি বলিস তো একটা খাসা মেয়ে আছে। সেই বলে তিনি গল্পটি পেরেছেন তার মামার কাছে। তখন অনুপম বলেছে, মামার সঙ্গে আলাপ করে দেখো। তো মামা এখানে সব কথাবার্তা হওয়ার পর যখন মেয়ে পক্ষ এসেছে, কল্যাণীর বাবা এসেছে, আলাপ আলোচনা হয়েছে কত টাকা দিবে না দিবে। তো তিনি মামা আসলে বলে গিয়েছেন আর শম্ভুনাথ বাবু সব শুনে নীরবে গেছেন। তিনি এখান থেকে চলে গেছেন। যাওয়ার সময় তার মামা তাকে বাড়ির রাস্তা পর্যন্ত এগিয়ে দেওয়ারও প্রয়োজন বোধ করেনি, ছেলে পক্ষ বলে তার এক রকমের একটা ভাব আছে। তো আমরা দেখি যে এখানে দিনক্ষণ ঠিক করা হয়েছে আর বিয়ের দিন ঠিক হয়েছে। তো বিয়ের অনুষ্ঠানে দেখা গেছে যে এঙ্গেজমেন্ট করা হয়েছে। তার আগে বিনু দাদা এঙ্গেজমেন্ট করতে গেছে এবং তারা একজোড়া ইয়ারিং, ইয়ারিং অর্থ হচ্ছে কানের দুল, সেটি দিয়ে তারা তাদের আশীর্বাদ করেছে। তো গায়ে হলুদের অনুষ্ঠান হয়েছে। সেই অনুষ্ঠানে বর পক্ষ থেকে অনেক লোক গেছে, যত যাওয়ার কথা ছিল তার চেয়ে বেশি গিয়েছে। পরের দিন যে বিয়ের অনুষ্ঠান ছিল সেখানে গিয়ে মামা দেখে যে অনুষ্ঠান আসলে যতটা জাঁকজমকপূর্ণ হওয়ার কথা ছিল ততটা জাঁকজমকপূর্ণ হয়নি, নিতান্ত একটু আটোসাটো ধরনের। এটা দেখে মামার মন খুব খারাপ হয়ে গিয়েছিল। তারপরে যখন তারা মামা আবার সঙ্গে করে একজন শেখরা নিয়ে গিয়েছে বিয়ের অনুষ্ঠানে, তিনি মেয়ের গায়ে পরানো গহনাগুলো যাচাই বাছাই করে দেখতে চাচ্ছিলেন যে কতটুকু সোনা দেওয়ার কথা ছিল সেটা ঠিকমতো দেয়া হয়েছে কিনা, সেটা পরখ করে তিনি বিয়ের দিনেই দেখতে চেয়েছিলেন। এজন্য তিনি শেখরাকে সাথে করে নিয়ে গিয়েছিলেন। শেখরা অর্থ যিনি গহনা পরখ করে দেখেন তাকে বলা হয় শেখরা। তো মেয়ের গা থেকে গহনা খুলে নিয়ে আসা এটা এক ধরনের অমঙ্গল মনে করা হয়। তো মেয়ের বাবা এটা সহজে মেনে নিতে চাননি যে মেয়ের গা থেকে গহনা খুলে নিয়ে আসবো, দেখি যে ছেলের এ ব্যাপারে কি মতামত আছে। তো অনুপমকে সেই বিয়ের আসরে থেকে ডেকে নিয়ে আসা হয়। তখন ছেলেকে জিজ্ঞেস করা হলে এ ব্যাপারে তিনি বলেন যে আমি কিছুই জানি না, আমার মামা যা করবেন তাই, মামা যেটা ঠিক করবেন সেটাই, তিনি সব জানেন, আমি এ ব্যাপারে কিছু বলতে পারি না। তখন শম্ভুনাথ বাবু একজন পিতা হিসেবে বুঝতে পেরেছেন যে এই ছেলে পাত্র হিসেবে যত সুন্দরী হোক যত ভালোই হোক না কেন সে আসলে ব্যক্তিত্ব সম্পন্ন না, এই কারণে সে কোনো মতামত দিতে পারেনি। এটা তো আসলে মেয়ের বাবা এটা পছন্দ করেনি, অমঙ্গল মনে করেছে। তারপরে মেয়ের বাবা সব গহনাগুলো খুলে নিয়ে এসেছে। নিয়ে আসার পর শেখরা পরখ করে দেখেছে যে এই গহনাগুলো আসলে অনেক আগের কালের পুরনো এবং এখানে সবই খাঁটি, খাত বলতে এখানে কিছুই নেই। তো তারা যে দেওয়ার কথা ছিল যতটুকু, তার চেয়ে অনেক বেশি পরিমাণে এখানে গহনার পরিমাণ আছে। তো তারা যে ইয়ারিংটা দিয়েছিল কানের দুল, সেটাতেই আসলে কোনো সোনা তেমন ছিল না, সেটার মধ্যেই খাত ছিল। তখন বিশ্বনাথ বাবু বলেছে, শম্ভুনাথ বাবু বলেছেন যে আপনাদের এই ইয়ারিংটা আপনাদের কাছেই রেখে দিন। তারপরে বিয়ের আসরে সবাইকে খাওয়ার জন্য নিয়ে যাওয়া হচ্ছিল। খাওয়া দাওয়া হলো, হওয়ার পরে বলছিল যে চলুন এখন আমরা বিয়ের কাজটা সেরে ফেলি। তখনও পাত্র খায়নি, বলল যে দাঁড়ান মশাই আমি গাড়ি ডেকে দেই। তখন আসলে মামা বিস্মিত হয়ে গেছে যে কি বলছে, গাড়ি কেন ডেকে দিবে, আপনি কি আমার সাথে ঠাট্টা করছেন মশাই? তখন শম্ভুনাথ বাবু বলেছে যে আসলে ঠাট্টা সম্পর্কটা আমি আর স্থায়ী করতে চাচ্ছি না, কারণ যারা ভাবে যে মেয়েকে দেওয়া গহনা মেয়ের বাবা আমি হয়ে চুরি করব, এ কথা যারা ভাবে তাদের সঙ্গে আমি ঠাট্টা সম্পর্কটা স্থায়ী করতে আসলে চাচ্ছি না। তখন তিনি গাড়ি ডেকে দিয়ে তাদেরকে বিদায় করার কথা বলেছেন। তখন ছেলে পক্ষ আসলে খুবই লজ্জিত হয়েছে এবং তারা সবকিছু ভেঙে চুরে উল্টাপাল্টা করে দিয়ে সেখান থেকে চলে গিয়েছে। বাড়িতে বউ আর নিয়ে যেতে পারেনি এবং বিয়ের আসরে কন্যাকে আনাও হয়নি, এ কারণে কন্যাকে দেখাও হয়নি। এই কল্যাণী তার কাছে একটা অপরিচিতই থেকে গেছে, সে তাকে দেখেওনি, এমনকি মনের মধ্যেও তার ছবিটা আনতে পারেনি অনুপম। তো তারা যাওয়ার পর, বিয়ে ভাঙার পর বাসায় গিয়ে তারা বলতেছিল যে কল্যাণী কি আমার ছবিটা দেখে না, তার এলো চুলগুলো কি ছবির উপরে পড়ে থাকে না, এভাবে ভাবতেছিল। তো কল্যাণীর বাবাও আবার হঠাৎ ঘরে গিয়ে দেখে মেয়ে যে কান্না করছে, এটা বাবার কাছে তেমন ভালো লাগে না। তো এভাবে অনেকদিন পেরিয়ে গেছে, 4 বছর পেরিয়ে গেছে। বিয়ের যখন সময় হয়েছিল তখন তার অনুপমের বয়স ছিল 23 বছর। আর পরবর্তীতে আবার যখন কল্যাণীর সাথে দেখা হয়েছিল তখন তার বয়স ছিল 27 বছর। তো এতদিন তারা বিয়ে করেনি বা এভাবেই ছিল। আর তার মামা তার চেয়ে 6 বছরের বড় ছিল। তো কিছুদিন পর অনুপমের মাকে নিয়ে অনুপম যাচ্ছিলেন কাশিতে, যেখানে যেখানে হিন্দুরা যারা প্রার্থনা করা বা প্রার্থনার জন্যই যায় সেখানে যাচ্ছিলেন। তো যাওয়ার সময় ট্রেনে করে, তো সেখানে যাওয়ার সময় হঠাৎ করে ট্রেনে দেখা হয়েছিল কল্যাণীর সাথে। তিনি জানতেন না যে এই কল্যাণী, সে বলছিল যে এখানে জায়গা আছে ট্রেনের মধ্যে। তো এখানে যখন তারা ট্রেনে উঠছিল তখন অনুপমের ক্যামেরাটি স্টেশনেই ফেলে এসেছিল প্ল্যাটফর্মে। তো তারা সেই ট্রেনে করে যাচ্ছিল, মাঝখানে এই ট্রেনের যারা কর্তৃপক্ষ আছে তারা বলতেছিল যে এখানে জায়গা নেই অন্য অন্য যাত্রীদেরকে ওঠানোর জন্য, কিন্তু কল্যাণী তাদের সঙ্গে ইংরেজিতে কথা বলে বলেছে যে না, এখানে আগে থেকেই টিকিট কাটা হয়েছে এবং এরাই যাবে এখান থেকে। তখন অনুপম আর এই কল্যাণী এরা ওর মা সহ এই ট্রেনে এই বগিতে করেই তারা যাচ্ছিল। তো যেতে যেতে কল্যাণী তার সহপাঠী বা বন্ধুদেরকে না নিয়ে চানা মুট খাচ্ছিল, যেটাকে চানাচুর বলে। তো অনুপম তখন বই পড়ছিল, তার মনে হয়েছিল যে আমি কেন এক মুঠা চানা নিয়ে খেতে পারছি না তার কাছ থেকে। আর তার মাও ততটা মিশুক ছিল না বলে কথা বলতে পারেনি সহজে। কিন্তু যখন তারা নেমে যাবে তার পূর্বে অনুপমের মা তাকে জিজ্ঞাসা করেছিল যে তোমার নাম কি? তখন কল্যাণী বলেছিল যে আমার নাম কল্যাণী। তখন তাদের মাথার মধ্যে একটা বিজলি চমকিয়ে যাওয়ার মতো অবস্থা হয়েছিল যে এ কি সেই কল্যাণী, তার তো নামটা জানতো। তারপর যখন বলেছে তোমার বাবার নাম কি, বলেছে যে শম্ভুনাথ বাবু। তখন তো তারা বুঝে গেছে যে এই সেই মেয়ে যার সঙ্গে বিয়ের কথা ছিল এবং বিয়ে ভেঙে গেছে। সে তখন জানতে পারলো যে কল্যাণী কানপুরে থাকে, ওখানে তার বাবা ডাক্তার, সে সেখানে থাকে। তো পরবর্তীতে আমরা দেখেছি যে অনুপম তার মাতুল বা মাতুলকে ছেড়ে কানপুরে চলে এসেছে এবং কল্যাণীর বাবার কাছে ক্ষমা চেয়েছে এবং তাকে কল্যাণীকে বিয়ে করার কথা বলেছে। কিন্তু তার বাবা তাকে ক্ষমা করে দিয়েছে, কিন্তু আসলে কল্যাণী বিয়ে করতে রাজি না, কারণ সে নারী শিক্ষায় ব্রত গ্রহণ করেছে, সে নারীদেরকে শিক্ষা প্রদান করতে চায়, দেশ সেবার এই কাজেই সে নিজেকে নিয়োজিত করেছে, তাই সে আর বিয়ে করতে চায় না। তো সে বলেছে যে আমি বিয়ে করব না এবং আমার কাছে থাকতে, পাশে যদি থাকতে চায় তাহলে তাকে এই আদেশ পালন করা, টুকটাক কাজ করা, এভাবেই থাকতে হবে। তো সে তখন এই অনুপম বুঝতে পেরেছে এবং মনে মনে ভেবে নিয়েছে যে যাই হোক না কেন আমি তো জায়গা পেয়েছি, এই তো জায়গা পেয়েছি। এভাবেই হয়তো একদিন সে রাজি হবে বা একদিন সে সমর্থন করবে তার মতামতকে। এই ভেবে অনুপম সেখানেই থেকে যায় কানপুরে এবং সেখানে তাকে কাজে সাহায্য করে। এভাবে আসলে আমরা গল্পটি শেষ দেখতে পাই যে শেষ হয়েছে। তো রবীন্দ্রনাথ ঠাকুরের অপরিচিতা গল্পটি তোমরা খুব ভালো করে রিডিং পড়বে। এখানে নৈবিত্তিক প্রশ্ন অনেক আসে কবি পরিচিতি থেকে, তোমরা এগুলো খুব ভালো করে পড়বে। আশা করছি তোমরা বুঝতে পেরেছ গল্পের মূল ভাবটি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।